অভ্যুত্থানের ছয় মাসের যাত্রা পার করছি, অথচ এই বাংলাদেশে যারা এই অভ্যুত্থানের শহীদ তাদের তালিকাটি পর্যন্ত হয়নি। ধিক্কার এই নতুন বাংলাদেশের যাত্রার উপর, যেই নতুন বাংলাদেশ নিজের শহীদের মর্যাদা নিশ্চিত করতে পারে না। ধিক্কার এই নতুন যাত্রায়, যেই যাত্রায় যারা এখনো পর্যন্ত নিজের অঙ্গহানি করে গুলি খেয়ে এখনো হাসপাতালে শুয়ে আছে, চোখ হারিয়েছে, তাদের চিকিৎসাটুকু নিশ্চিত করা যায়নি। আমরা আজকে দাঁড়িয়ে স্পষ্ট ভাষায় বলছি যে এই প্রত্যেক আহত যারা এখনো কাতরাচ্ছে তাদের সুচিকিৎসা নিশ্চিত করা এই নতুন বাংলাদেশের কর্তব্য। কর্তব্য পালন না করে এই যাত্রা কখনোই শুভ সূচনা হতে পারে না। আমরা বলছি যে যে শহীদের রক্তের বিনিময়ে আমরা যাত্রা শুরু করেছি তাদের পূর্ণাঙ্গ তালিকা নিশ্চিত করতে হবে, তাদেরকে শহীদি মর্যাদা তাদেরকে তার সুষ্ঠু মর্যাদা নিশ্চিত করতে হবে। আমরা বলছি যাদের গুলিতে, যাদের নিপীড়নে হাজারো ছাত্র জনতা এই অভ্যুত্থানে শহীদি বরণ করেছে, সেই প্রত্যেক খুনিকে এই বাংলাদেশের মানুষের সামনে এনে এই বাংলাদেশের মাটিতে তাদের বিচার নিশ্চিত করতে হবে। আমরা দাঁড়িয়ে এই তিন দাবি নিয়ে আজকে ছাত্র সমাবেশ করছি। আমরা বাংলাদেশের এই অভ্যুত্থানে দেখেছি প্রত্যেক পাড়ায় মহল্লায় কিভাবে প্রত্যেক শ্রেণীর, প্রত্যেক লিঙ্গের, প্রত্যেক জাতির মানুষ কিভাবে ঝাঁপিয়ে পড়েছে। আন্দোলনটি শুরু হয়েছিল কোটা সংস্কার আন্দোলন নিয়ে, এবং সেখানেও সেই বিগত স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার তারা এক কোটা সংস্কারের এক মূল্য আমাদের সামনে ঝুলিয়েছিলেন। সেখানে আমরা দেখেছিলাম যে তার সাত পার্সেন্ট কোটায় নারীদের কোনো অংশগ্রহণ রাখা হয়নি, অথচ এই আন্দোলনে বুক দিয়ে সকল ব্যারিকেডের সামনের সারিতে থেকে এই নারীরা লড়াই করে গেছেন। এই নারীদের লড়াইয়ের প্রতিফলনে আজকে আমরা যে নতুন বাংলাদেশের যাত্রায় আছি, সেখানে আমরা দেখছি আমাদের নারী ফুটবলাররা যারা একের পর এক বিজয় ছিনিয়ে এনেছে, আমাদের বাংলাদেশের মুখ উজ্জ্বল করেছে, তারা কিভাবে ক্যামেরার সামনে এসে চোখের অশ্রু ঝরিয়ে এই বাংলাদেশকে দেখাচ্ছে যে বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে কত বৈষম্য। আমরা দাঁড়িয়ে বলছি এই জন ছাত্র জনতার অভ্যুত্থান এই বৈষম্যের বিরুদ্ধে অভ্যুত্থান হয়েছে। আমরা বাংলাদেশে দাঁড়িয়ে কোনো বৈষম্যের ঠাঁই আমরা দিতে চাই না। আমরা বিশ্বাস করি যে এই বাংলাদেশের মানুষ যেভাবে বুক দিয়ে লড়াই করেছে, সেই লড়াইয়ের ফলাফলেই আমরা পেতে পারি একটা বৈষম্যহীন সমাজ, যেই সমাজ, যেই বাংলাদেশে আমরা প্রত্যেক নাগরিক, প্রত্যেক ছাত্র তার শিক্ষার অধিকার নিশ্চিত করবে, প্রত্যেক নাগরিক তার খাদ্যের, তার বস্ত্রের, তার চিকিৎসার অধিকার নিশ্চিত করবে, এবং আমরা প্রত্যেক নাগরিক মাথা উঁচু করে সসম্মানে নাগরিক মর্যাদা নিয়ে এই বাংলাদেশে আমরা আমরা লড়াই করে যাব, আমরা এগিয়ে যাব।